আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন একটি হুডি সেটের আপডেট নিয়ে, যেটা ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গর্জিয়াস একটা আউটলুকও পেয়ে যাবেন। আমি বলছিলাম আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ ashiya সেটের কথা, দেখতে পাচ্ছেন। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা পাঁচটা লেয়ারের কমপ্লিট একটি হিজাব সেট, যেই হিজাব সেটটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে এটা দুইটা লেয়ার অ্যাটাচ করা এবং এগুলো প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। এটা কতটা লং আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। ওয়্যার করার পর অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। ফ্রন্ট পার্টে দুইটা লেয়ার এবং ব্যাক প্যানেলে থাকবে টোটাল তিনটা লেয়ার, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং রয়েছে, খুবই বড় ঘেরের হবে। আর শার্টিং গুলো দেখেন খুবই গ্লেজি আউটলুক দিবে, চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে এটা থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, আর এখানে এক্সট্রা ভাবে লুপ দেওয়া রয়েছে, ফেস অনুযায়ী এটাকে বেঁধে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য টোটাল দুইটা লেয়ার আপনারা পেয়ে যাবেন এবং এটার স্লিভসে আপনার কোনোই পর্যন্ত কাট করা পাবেন এবং চমৎকার ভাবে এখানে বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের। আর এটার পেছনে যে তিনটা লেয়ার রয়েছে, এখানে একটি লেয়ার আপনারা চাইলে এটাকে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটাকে চাইলে এভাবে ফ্রন্ট সাইডে রেখে চোখ ঢেকে আপনারা ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। টোটাল এই পাঁচটা লেয়ারের এই ashiya সেটের গর্জিয়াস এই হিজাব দিচ্ছি আমরা, এটা হচ্ছে রেডি জিলবাব বলা চলে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ইনার হিসেবে যেটা থাকবে সেটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘেরের বডিটাও কিন্তু ফ্রি সাইজের রেখেছি, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং আমরা এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে আরো একটি পার্ট যেটা হচ্ছে ডাবল লেয়ারের একটি নোজ মেকআপ। এখানেও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের সাথে আমরা অথেন্টিক চায়না শার্টিংটা ইউজ করেছি। লুফের মাধ্যমে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এই দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ মেকআপ, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে এটার সাথে পাঁচ লেয়ারের এই গর্জিয়াস একটি হিজাব সেট। এই তিনটা পার্ট মিলিয়ে মূলত হচ্ছে এই কমপ্লিট দুবাই চেরি ফেব্রিক্সের ashiya সেট, যেটার গর্জিয়াস আউটলুক আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে। আর এটা দিয়ে ইজিলি আপনারা খাস পর্দাও করতে পারবেন। আর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। টোটাল সেটটাই দুবাই চেরি ফেব্রিক্সে আমরা তৈরি করেছি, অনেকগুলো ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। এই সেটটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। আর এই প্রাইসেই আপনারা নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার হয়ে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটাই আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন সেম প্রাইসে। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে নতুন বছরের একদমই খাস পর্দা করা যাবে এমন ashiya সেটের আপডেট নিয়ে। ashiya সেটের মতো আমরা আরো বেশ কয়েকটা ইউনিক সেট তৈরি করেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে।
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।